ওই মোর কাম যে আছে রে, মোর কামটা করি আসিম আগত। ভাত খাওয়া বাদ দি, মোর কাম করি আসি। বাপরে বাপ, কামটা বাকি আছিল রে। মুই কাম সারি আগত ভাত খাওয়া বসলু, কামটা শেষ হলে আমার ভাত খাম। ওটা কাম যে সারিয়ে নি রে, কামটা করি নেবে। ভাত খাই বাদ দি, মোর কামে আছে। আল্লাহ যে কেনে রাইত আর নিন দিল রে, রাইত আর নিন যদি না দিল হয় তাহলে কাম করনু হয়, ধরনু হয়, খানু হয়, থাকনু হয়। আল্লাহ যে কেনে রাইত আর নিন দিল, আর নিন দিছে তো না নিন পারও দিছে না। খালি রাইত হয় রে, রাইত হলে বলে নিন্দের জ্বালা। ওই কামগুলো কতক্ষণ করিম, কামগুলো রাত এত কাম দিছে তা হোক, এক কাম করি সব নিন্দেই পারিম না। আমরা কেনে যে ঘুম দিছি, ঘুম বাদ দিয়ে যদি কাম দিলে, কাম দিলে কাম করা করনু হয়, ধনু হয়, খানু হয়। দরজা কামই করিম আগত। বেড়ে যে আনু, কি কাম করিম এখন, কামের তো শেষ নাই। হোক, গাড়িখান মুছি আছে, গাড়িখান আগত মুছি দাম, গাড়িখান মুছং আগত। গাড়িখান ধুলাতে গেছি রে, বাড়ির মানুষ কসুন গাড়িখান আর মুছি দেন, তোরা মুছিও দেয় নাই। বাপরে, গাড়িখান সারাদিনটা চলায়, তার গাড়িখান মুছিও নাই রে। গাড়িখান ধুলাতে গেছি, বাপ বাপ, গাড়িখান ধুলাতে গেছি। নিন থেকে যদি এলাই না উঠনু হ্যাঁ, বাড়ির লোক খালি খায় দায়, খালি ঘুম পারে রে, এত নিন পারে রে, এত নিন পারে, বাপরে বাপ, মোক শেষ করি ফেলাইছি। মোক নিন্দে ধরে না, কামের জ্বালাতে মোক নিন্দে ধরে না, আর ওরা খায় দায় খালি নিন পারেছে। বাপরে বাপ, কামের কোনো ধান্দায় নাই। এটা মাটিতে গেছি গাড়িখান নে, বাপরে বাপ, পেটও ধুলে বসছে রে, গাড়িখান শেষ করে ফেলাইছি। খালি খায় হয়েছে রে, ময়লাই উঠেছে না, পানি যে নেই, পানি পেপে করে বাংলা পানি নেই।
স্যাপ দিয়ে তো ভালো পরিষ্কার হয়েছে গাড়ি খান নে, একেবারে চলচলা হয়েছে, সৌন্দর্য হইলে ভালো চলচলা হল স্যাপ দিয়ে রে। বাড়ির লোক খায় দায় খালি ঘুম পাড়ে। এখন দেখি আর নিন্দে পারি না, সারা রাতটা করে খালি গাড়ি মুছি আর দিনের থেকে কাম করি, নিন্দে পারি না। আমরা যে কেন নিন্দ দিল নিন্দে পারি না। কি আর হোক। বাপরে বাপ, সকালে হয়ে গেছে রে, মুই কাম করি নি। দেখো মোবাইলটা করি কটা বাজে। বাপরে বাপ, বাপরে বাপরে, ফজে যেন দেয় নাই কেন বা, কতক্ষণ যে রাতটা শেষ হইবি, মোর কাম যে মেলা আছে, ঘুমিয়ে ধরেছে না। ধ্যাৎ, এই ফজে যেন যে কতক্ষণ দিবে মুই কাম করি, ধ্যাৎ, কাম করি না তো হোক, সকাল আনা হোক তারপরে যাম।
রাতটা কখন শেষ হয় রে? ভুট্টা বাড়িত যা ভুট্টার মেকারি করিম, ভুট্টা গাছও ভুট্টাই বানাম, কি হয় হোক।